প্রিয় আসিফ নজরুল ইসলাম স্যার উপদেষ্টা, আপনি যে আমাদের প্রবাসীদের নিয়ে একটা কানুন করলেন বা আইন করলেন, এই হিম্মতটা আপনাকে কে দিছে? আপনি বলছেন আমরা দেশে ফোন নিয়ে গেলে রেজিস্ট্রেশন করতে হবে এবং ষাট দিনের বেশি থাকলে এটাও রেজিস্ট্রেশন করতে হবে। দেশটা কি আপনার বাবার? আপনি ভুলে গেছেন যে আমরা প্রবাসী। দেখেন, এই প্রবাসের মাটিতে আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি, সাধারণ মানুষ, সাধারণ জনতা, সাধারণ পার্টি, সমস্ত পার্টি কিন্তু এক, নাম প্রবাসী। এখানে ডিফারেন্স কোনো পার্টি নাই, নাম কিন্তু একটাই, প্রবাসী। সো আপনি একটু কল্পনা করেন যে চারই আগস্টে, আগস্ট মাসে, জুলাই আগস্টে প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা কী করছিল বা কতটুকু অবদান করছিল, একটু চোখ বন্ধ করে এটা খেয়াল করেন। আবার যদি শাটডাউন দেওয়া হয় বা আবার যদি দেয়া দেয় আমরা প্রবাসী, এতপর দেশের পরিস্থিতি কি হবে সেটা একবার কল্পনা করছেন? আপনি দেখতেছেন যে আমার চোখে একটা চশমা, আমার চশমার কিন্তু নাই কোনো দুটা ডেডা, তেমন আপনার কথারও নাই কোনো হেডা। তো সুতরাং একটা কথা বলবো আপনাকে, আপনি দেশের কোনো ছাড়ার ভালো না, বা আপনার কথা মানতে হবে আমরা প্রবাসী, আপনি এরকম কোনো ভালো না আমাদের কাছে। আপনি কে যে আমাদের নিয়ে আপনি কথা বলেন? আমাদের টাকায় আমাদের দেশে, আমাদের টাকায় আমাদের দেশে কী নেব না কী নেব সেটা আমাদের ব্যক্তিত্ব বিষয়, সেখানে আপনাদের ট্যাক্স দিতে হবে। টাকা কি আপনার বাপে দেয়? বিদেশ যে আসছিলাম, টাকা আপনার বাপে দিছিল? আপনার বাবা টাকা দিছিল? বান্দির পথ, আমরা যে বিদেশ আইছি, টাকা কি তোর বাপে দিছিল রে বান্দির পথ? বান্দির পথ, তুই আমাদের নিয়ে কানুন করস, আইন করস। সমস্ত প্রবাসী এক, no difference. Awami League, B N P, N C P, জাতীয় পার্টি, জাতীয় নাগরিক, এভরিথিং, সব পাবলিকের নাম কিন্তু একটাই, প্রবাসী। সুতরাং প্রবাসীদের নিয়ে এত ওই উল্লাস করা, নাটক করা ঠিক না। তো আমরা কি পারি আর কি না পারি সেটা ভালো করেই কিন্তু জানাস। আমাদের মাথা গরম করিস না। আমাদের মাথা গরম করলে তোদের পেটে ভাত যাবে না। তোদের দেশ, তুই তুই তো মনে কর যে তোর দেশ, সেটা দেশ অচল হয়ে যাবো গা। তুই কি জানোস একটা? তুই একটা বান্দির ফুট।